আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের চুনারুঘাট এবং মাধবপুরের সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, এই জন্য আজকে এই মানববন্ধন এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন, আমাদের প্রাণের নেতাকে হুমকি ধামকি দিতেছে, অনেকদিন আগ থেকে হুমকি ধামকি দিতেছে। ওইগুলা যদিও আমরা আমরা তো পাত্তা দেই নাই, এখন যেভাবে দেখছি না আমাদের প্রাণপ্রিয় নেতাকে তারা মেরেই ফেলবে, কিন্তু আল্লাহ ছাড়া আমাদের প্রাণপ্রিয় নেতাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আমাদের বাংলাদেশে, আমাদের চুনারুঘাট মাধবপুরে আমাদের ছাত্রলীগ নেতার আছে, আমাদের সাধারণ লোক আছে, আমার আমরা আছি, কেউ তাকে কিচ্ছু করতে পারবে না। আমি আগেও বলছিলাম, এখনো বলছি, যদি চুনারুঘাটের কেউ এমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো, আমরা সাইদুল হক সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব। আমরা প্রশাসনের লোক লাগবে না, আমরাই তোমাদেরকে পিটিয়ে হত্যা করে ফেলবো। আমি আরেকটা কথা বলতে চাই, যারা আপনারা হুমকি ধামকি দিতেছেন, এখন থেকে সাবধান হয়ে যান, আর নইলে আমাদের ব্যারিস্টার সুমনের উপরে যদি একটি ফুলের আঘাত থাকে, আমরা যাকে সন্দেহ হব তাদেরকে আমরা পাথর দিয়ে পিটিয়ে মারব। আমি আরো বলে দিতেছি, আমরা যাকে সন্দেহ হবে তাদের বাড়িঘর পুড়িয়ে দিব। আপনারা সাবধান হয়ে যান। আমরা সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এবং আমাদের মানবতার ফেরিওয়ালা সাইদুল হক সুমনকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আমরা চুনারুঘাটবাসী, আমরা এখন এতদিন অন্ধকারে ছিলাম, এখন আরো আলোর পথে আমরা এগিয়ে এসেছি। আপনারা জানেন, আমাদের সাইদুল হক সুমন এমপি যখন হয়ে সংসদে গেছেন, তখন থেকে আমাদের চুনারুঘাট মাধবপুর জনগণ আমাদের উন্নয়নের গণজোয়ার চলছে। আমাদের রাস্তাঘাট, বিভিন্ন কাজকর্ম এবং বিভিন্ন।